আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সম্মুখে। আমি রয়েছি Fishermanbd চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা। এই দেশি গুলশা মাছগুলো একাধিকভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। হ্যাঁ দর্শক, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। অতএব এই দেশি গুলশা মাছের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য রয়েছে, অতএব চাষ করলে আপনার কতটুকু গুণাগত পেয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে এই দেশি গুলশা মাছগুলো আপনার উন্নত মানের মাছগুলো এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরে চাষ করতে পারেন অনায়াসে। এই মাছটি নতুন মাছ। হ্যাঁ বিয়স, এই নতুন মাছের ক্ষেত্রে আপনার খুবই কম খরচের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন খুবই কম সময়ের ভিতরে, মাত্র চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। হ্যাঁ বিয়স, এই দেশি গুলশা মাছগুলো দেশি মাছের গুলশা মাছগুলো দেখা গেছে আপনার ঘনত্ব বেশি চাষ করা যায়, সেটি হলো আপনারা অ্যারোটর মেশিনের মাধ্যমে রেখে এবং কি শাওয়ারিং থাকিলে তাহলে আপনার পুকুরের জন্য অনায়াসে চাষ করতে পারেন। বিএস বরাবরের মতো আমরা যা বলা হয় অর্থাৎ বারোশো থেকে পনেরোশো পিস করে ব্যবহার করতে পারেন। এখন দুই হাজার থেকে বাইশশো পিস আপনারা চাষ করতে পারবেন প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে বাইশশো থেকে হতে পঁচিশশো পিসে যদি শতাংশে চাষ করেন তাহলে আপনার পানি রাখতে হবে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় ফিট। এর মাধ্যমে দেখা গেছে পাঁচ থেকে ছয় ফিট পানির মাধ্যমে একটা অ্যারোটার মেশিন বসায় রাখবেন। অতএব দেখা গেছে দিনে তিনবার করে অ্যারোটার মেশিন ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে এই খাদ্য আপনার ব্যবহার করতে পারেন প্রতিদিন দুইবার করে, দুই বেলা, সকালে অতএব বিকালে। এর মাধ্যমে রয়েছে মাছগুলো আপনার কন্টেইনার খুবই ভালো থাকবে, অতএব সবসময় এবং কি শক্তিশালী হয়ে থাকবে মাছগুলো। অ্যারোটার মেশিন থাকলে আপনার জন্নাতে অতএব দেখা গেছে অক্সিজেনের কোনো রকম প্রভাব পড়ে না, মাছগুলো আপনার দ্রুত গতিতে বাড়িতে থাকবে। মাছের খাদ্যতে আপনার ভরপুর রাখিতে হবে। যে খাদ্য আপনার পঁয়ত্রিশ থেকে অতএব চল্লিশ পার্সেন্ট প্রোটিন খাদ্য থাকে, তাহলে সেই খাদ্যটা আপনার ব্যবহার করতে পারেন অনায়াসে। বেশ, তার মাধ্যমে রয়েছে আপনার দেশি গুলশা মাছের ক্ষেত্রে যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরের মাটি হতে হবে নরম, বালু মাটি কিংবা শক্ত মাটি হোক না কেন আপনার যে কাদার পরিমাণ বেশি থাকে অতএব নরম থাকে, তাহলে আপনার মাছগুলো অনায়াসেভাবে চাষ করতে পারেন। এতে কোনো রকম সমস্যা হবে না, অতএব মর্টালিটি হার থাকবে না। মাছগুলো সঠিকভাবে চাষ করলে নিরাপদভাবে চাষ করতে পারবেন, কোনো রকম ঝুঁকিপূর্ণ। বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা কেমন হয়। রোগ জীবাণুটা বেশি পরিমাণ হয়ে থাকে যে খাদ্য আপনার প্রোটিন কম থাকে সেই খাদ্য যদি কম পরিমাণ খেয়ে থাকে মাছে, তাহলে ওভার খাদ্যতে আপনার পুকুরে গ্যাস হওয়ার সম্ভাবনাটা থাকে। গ্যাস দূর করার জন্য এক মাস পর পর আপনারা জেগুলাইট ওষুধ ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে জেগুলাইট ওষুধ না পেলে ওতে পুকুরে পর্যাপ্ত পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে চারশত গ্রাম করে। এভাবে আপনারা মাছগুলো চাষ করবেন। ওতে ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব।